দাম বলেছে চাচা কেউ?
না, কেমন
দাম এখনো বলে নাই। বড় পিস কি দাম করছে ভাই?
ভাই সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো বিশ টাকা।
আর এই পিসটা কি দাম কইছে?
এটা ভাই আটত্রিশশো বলেছে এখন।
আটত্রিশশো টাকা বলছে না? এইটা
এটা ভাই এটা ওই একই সাঁত্রিশশো।
একই, এটা একটু ছোট সাইজ ভালো আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সাইজ ছোট।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এফ এম এগ্রো নিউজ এর পক্ষ থেকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি গরুরি বাজার পেঁয়াজের হাটে। চাচা পেঁয়াজের দাম বলেছে কেউ? কি দাম কি দাম যাচ্ছে?
কি রে বাবু রে?
এটা হচ্ছে নিউজ, আপনার
হ্যাঁ
চ্যানেলের চ্যানেলের নিউজ।
হ্যাঁ
বাজার টাজার কোন হাটে কিরকম যায় এগুলো জানানোর জন্য আমরা ধরেন ভিডিও করে ছাড়ি অনলাইনে। দাম বলছে কেউ কোন ব্যাপারে? কত বলছে?
নয়শো করছে,
হ্যাঁ, নয়শো, নয়শো, তিন হাজার নয়শো টাকা।
ধরেন
ভালো, বাজারের আগে নাকি অনেক বেশি হয়েছিল, কমে গেছে।
ধরেন তিনশো পঞ্চাশ টাকা কেজি দাম করে।
কত বলতেছে চাচা আপনার এই পেঁয়াজ?
আটত্রিশশো পঞ্চাশ টাকা,
আটত্রিশশো পঞ্চাশ। কত হলে বেচবেন?
উনচল্লিশশো।
উনচল্লিশশো হলে বেচবে চাচা। এই আচ্ছা দেখা যাক, আটত্রিশশো পঞ্চাশ হয়েছে। ভাই বেচেন পিসকার কি দাম করছে?
পাঁচ
পাঁচ হাজার। আপনি চাচ্ছেন পাঁচ হাজার না বলছে?
না করছে,
ও কি দাম হলে বেচবেন? বেচেন বেচুন।
আমি তো সাড়ে পাঁচ চাইছি।
সুন্দর পেঁয়াজ দেখতেছি বেসন, এটা লাগানোর জন্য। আর কতদিন পর লাগানো লাগবে এই পেঁয়াজ গুলো?
এই ভরসা না ফর্সাই লাগাবো।
মেঘ ফর্সা হলে যারা জমি ফেলে রাখছে তারা এটা তো চাষ করে লাগানো লাগবে না, কেঁদের পরে লাগে, কেঁদের উপরেও লাগানো যায় এগুলো।
হুম, কেঁদে হয়ে লাগাবো,
আগে আগে তো সব চাষ করে মনে হয় লাগাইছে।
কেঁদে করে ভালো হয়।
ও ভাই আপনার এই পেঁয়াজটা কি দাম বলছে?
আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, উনচল্লিশশো হলে দিয়ে দিবেন।
বেচবেন কি দাম হলে? উনচল্লিশশো। একই রকম বাজার দেখতেছি মোটামুটি। আসসালামু আলাইকুম চাচা, পেঁয়াজ কি দাম করছে আপনার এই পেঁয়াজ?
যা আটশো টাকা করছে,
আটশো, তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো।
আটশো।
মোটামুটি আগের মতোই মনে হচ্ছে পেঁয়াজের বাজার।
হুম কাকা ভালো আছে? আমি এই যে নিউজের জন্য ভিডিও করতেছি আর কি। ভাই কি দাম কয়েছে আপনার এই পেঁয়াজ?
আটত্রিশশো বলছে।
আটত্রিশশো। বিক্রি করবেন কি দাম হলে?
চার হাজার হলে বিক্রি করে দেবো।
চার হাজার। চার হাজার টাকা হলে ভাই বিক্রি করবে এই পেঁয়াজটা। পেঁয়াজ মোটামুটি ভালো আছে। চাচা আসসালামু আলাইকুম, কি দাম দিছে বুঝলাম ভাই? সাঁইত্রিশশো।
আশি। হ্যাঁ, সাঁত্রিশশো আশি।
হ্যাঁ ওই দিকে দেখা যায় না, সাঁইত্রিশশো আশি টাকা।
হ্যাঁ, না না না, নাম তো নেই।
চাচা কি দিবেন তাতে সাঁইত্রিশশো আশি? না চাচা খুশি না, চাচা আসলে সাঁইত্রিশশো আশি টাকা। কই পেঁয়াজ কোনটা? এইগুলো
দাম তো অনেক কমে গেছে ভাই।
এইগুলো পেঁয়াজের দাম
আসলে
কত হলে দিবে? আচ্ছা চাচা কত পুরে দেওয়া লাগবে? বিশ টাকা নাকি?
হ্যাঁ
ও আটত্রিশশো হলে চাচা দিবে।
না না আমি তো কইলে তো কয়টা হয়েছে তুমি কম নিচ্ছ।
ভাই বড় পেঁয়াজ নাকি আপনার?
হ্যাঁ,
কি দাম করছে?
আটশো টাকা দাম হচ্ছে।
আটশো। বেচবেন কত হইলে?
চার হাজার।
চার হাজার।